ভারতের নুমালিগড় রিফাইনারি লিমিটেড থেকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর সময়ে এক লাখ ত্রিশ হাজার মেট্রিক টন ডিজেল আমদানি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এতে মোট ব্যয় হবে এক হাজার একশো সাতত্রিশ কোটি ছিয়ানব্বই লাখ টাকা। মঙ্গলবার সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে ভারত থেকে এই ডিজেল আমদানির অনুমোদন দেওয়া হয়েছে। বৈঠক সূত্রে জানা গেছে, বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের দুই হাজার পঁচিশ সালের পরিশোধিত জ্বালানি তেল আমদানির প্রস্তাব দুই হাজার চব্বিশ সালের সাত নভেম্বর অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় নীতিগতভাবে অনুমোদন পায়। তারই আলোকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর সময়ে চুক্তির আওতায় ভারতের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান নুমালিগড় রিফাইনারি লিমিটেডের সঙ্গে আলোচনার ভিত্তিতে মূল্য নির্ধারণ করে এক লাখ ত্রিশ হাজার মেট্রিক টন ডিজেল ক্রয়ের সিদ্ধান্ত নেয় জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ। এই ডিজেল আমদানির ব্যয় ধরা হয় নয় কোটি বত্রিশ লাখ পঁচাত্তর হাজার তিনশো চৌষট্টি মার্কিন ডলার। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ এক হাজার একশো সাতত্রিশ কোটি ছিয়ানব্বই লাখ টাকা। প্রতি ব্যারেল ডিজেলের মূল্য ধরা হয়েছে পাঁচ দশমিক পাঁচ শূন্য ডলার। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের পক্ষ থেকে প্রস্তাবটি উপস্থাপন করা হলে উপদেষ্টা পরিষদ কমিটি তা অনুমোদন দেয়। জানা গেছে, বাংলাদেশ ও ভারতের মধ্যে পনেরো বছর মেয়াদী চুক্তির আওতায় দুই হাজার ষোলো সাল থেকে ডিজেল আমদানি করা হচ্ছে। পাইপলাইন নির্মাণের আগে এনআরএল থেকে রেল ওয়াগনের মাধ্যমে ডিজেল আমদানি করা হতো। দুই হাজার তেইশ সালের আঠারো মার্চ থেকে ইন্ডিয়া বাংলাদেশ ফ্রেন্ডশিপ পাইপলাইনের মাধ্যমে ডিজেল আমদানি করা হচ্ছে।